ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষের দুর্নীতির অভিযোগে ডেপুটেশন বিরোধী সদস্যদের। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষর দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে সামিল হলেন পঞ্চায়েত সমিতির বিরোধী সদস্যরা। বিজেপি সদস্যদের অভিযোগ, ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ও তৃণমূল সদস্যরা নিজেদের প্রভাব খাটিয়ে ময়না পঞ্চায়েত সমিতির অন্তর্গত ময়না এক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় টাকার বিনিময়ে ব্যক্তিগতভাবে ব্যবহারের জন্য সরকারি সাবমার্সিবল বসাচ্ছেন এবং এর বিনিময়ে ওই ব্যক্তিদের থেকে টাকা নিয়েছেন। এই অভিযোগে আজ পঞ্চায়েত সমিতির বিরোধী দলের সদস্যরাও ময়না এক গ্রাম পঞ্চায়েতের বিরোধী বিজেপি দলের সদস্যরা ডেপুটেশন জমা দেন। বিরোধী সদস্যদের দাবি, পদত্যাগ করতে হবে ওই পূর্ত কর্মাধ্যক্ষকে ও কঠোর ব্যবস্থা নিতে হবে ওই পূর্ত কর্মাধ্যক্ষের দুর্নীতির বিরুদ্ধে। ময়না পঞ্চায়েত সমিতির এক বিরোধী সদস্য জানিয়েছেন, আমরা বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি, যদি এই পঞ্চাশ সিএফসি ফান্ড এর এই সাবমার্সিবলের টাকা বিডিও সাহেব পাশ করে দেন ও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন, তাহলে আমরা হাইকোর্টে এই বিষয়ে অভিযোগ জানাবো। তবে এই প্রসঙ্গে তৃণমূলের পূর্ত কর্মাধ্যক্ষ জানিয়েছেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, ব্যক্তিগতভাবে কখনোই সাবমার্সিবল প্রদান করা হয় না। তবে নিয়ম অনুযায়ী সরকারি জায়গা না পাওয়া গেলে ব্যক্তিগত জায়গাতেই তা বসিয়ে সবার ব্যবহারের জন্য প্রদান করা হয়। তবে এই বিষয়ে ওই ব্যক্তির নাম সহ সমস্ত নথি পঞ্চায়েত সমিতির জেনারেল মিটিংয়ে পাশ করাতে হয়।
রেখেছি আগেই যে লোকসভা ভোটের আগে ময়না টু থেকে ময়না টু গ্রাম পঞ্চায়েতের একটা সভা ছিল আমাদের দলীয় সভা, সেখানেই বলেছিলাম যে এই তৃণমূল সরকারের আমলে কর্মাধ্যক্ষরা বাড়িতে বাড়িতে যে সাবমার্সিবল দিচ্ছে পয়সার বিনিময়ে, সেটা আজকে প্রমাণ হলো। আবার এরা ময়না ওয়ান গ্রাম পঞ্চায়েতের চারটে সাবমার্সিবল যেটা পয়সার বিনিময়ে ব্যক্তিগত লোকের দিয়ে বাড়িতে সাবমার্সিবলটা বসানো হয়েছে, সেটা তারা আবার প্রমাণিত প্রমাণ করলো যে তৃণমূল শুধু চুরি ছাড়া অন্য কিছু করতে পারে না, এদের একটা কোনো প্রকল্প নেই যেখানে চুরিবিহীন, এবং শুধু বিরোধীদেরকে বঞ্চনা এবং শুধু বিরোধিতা করা, মানে বিরোধী দল হওয়ার সাপেক্ষে কাজ থেকে বঞ্চিত করা, এছাড়া ওদের কোনো আর কাজ নেই। সম্রাট সামন্ত, বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
চলবে না, চলছে না, চলবে না। দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত সমিতি চলছে না, চলবে না, চলছে না, চলবে না।
কর্মাধ্যক্ষকে পদত্যাগ করতে হবে, অন্যায়ভাবে ঘুষ দিয়ে সাবমার্শাল বসানো চলছে কেন?
করতে হবে, করতে হবে।
জবাব চাই, জবাব দাও, দিকে দিকে।
জবাব চাই, জবাব দাও।
আজকে আমরা ময়না পঞ্চায়েত সমিতিতে আমরা আজকে যারা প্রশাসনিক দায়িত্বে আছি, আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সহ এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার সহ আমি বা আমাদের প্রধান উপপ্রধানরা দুজন, আজকে আমরা একটা বিক্ষোভ ডেপুটেশন দিলাম। তার মূল উদ্দেশ্য হচ্ছে ময়না পঞ্চায়েত সমিতির ফিফটি ফিনান্সে ফিফটিন ফিনান্সের টাকার যে সাবমার্সিবল হয়েছে ময়না এক গ্রাম পঞ্চায়েত এলাকায়, সেই সমস্ত গ্রাম এলাকাগুলো কেবল ব্যক্তিগত মানে বাড়িতে দেওয়া হয়েছে এবং বেশ কিছু টাকার আর্থিক লেনদেন হয়েছে। এবং আপনারা আমরা আরও জয়েন্ট বিডিও সাহেবের কাছে গিয়ে জানালাম যে কয়েক আরও কয়েকটা স্কিম হয়েছে, যে স্কিমগুলো এখনও পর্যন্ত মানে টেন্ডার হয়ে গেছে কিন্তু বসেনি। যেমন আমার বাক্সা গ্রাম পঞ্চায়েত আমি বলছি, গোকুল লোচন বলে তৃণমূল তৃণমূলের একজন পঞ্চায়েত সদস্য, ওনার বাড়ির ঠিক পঞ্চাশ ফুট দূরে একটা সাবমার্সিবল আছে পাবলিকের জন্য, কিন্তু এবারে আবার একটা সাবমার্সিবল টেন্ডার করেছে ময়না পঞ্চায়েত সমিতি কেবলমাত্র গোকুল লোচনের বাড়িতে করার জন্য। এবং শুধু আমি একটা উদাহরণ দিলাম, এরকম যতগুলো সাবমার্সিবল হয়েছে প্রায় তার বেশিরভাগ একটা অংশ টাকার বিনিময়ে লেনদেন করে করা হয়েছে, যাতে যে সাবমার্সিবলগুলো করা হয়েছে সেগুলোর পুনঃতদন্ত এবং যে সাবমার্সিবলগুলো নতুন টেন্ডার হয়েছে সেগুলো যাতে নির্দিষ্টভাবে দেখে বসানো হয়। আর আমরা সেটা জানিয়ে গেলাম এবং একটা আমরা ডেপুটেশন এবং ওনাদের কাছে আমরা কপি দিয়ে রিসিভ করলাম যাতে এর পূর্ণ তদন্ত হয়। আর যদি এর পূর্ণ তদন্ত করে রিপোর্ট বিডিও সাহেব না দেন আমাদেরকে, তাহলে আমরা এর জন্য বৃহত্তর আন্দোলনে যাব, দরকার হয় আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হব। আমার নাম উত্তম সিং, আমি ময়না পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য।
জন্য টেন্ডার হয় এবং এনআইটির পরে তারা টেন্ডারগুলি হয় এবং কাজ এজেন্সিকে দেওয়া হয়। আমরা এক বিশেষ সূত্রে জানতে পারলাম যে এই সাবমার্সিবল কয়েকটি সাবমার্সিবল ময়না গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কয়েকজনের ব্যক্তিগত বাড়িতে বসানো হচ্ছে, কেবলমাত্র তার ব্যক্তিগত বাড়িতে ব্যবহারের জন্য, এবং একটি আর্থিক লেনদেন করে এতে পূর্ত কর্মাধ্যক্ষ জড়িত আছে এবং এই পূর্ত কর্মাধ্যক্ষ তাদের কাছ থেকে আর্থিক লেনদেন নিয়ে তারা এই পঞ্চায়েত সমিতিতে এই টেন্ডারটি করিয়েছে এবং যারা এই সাবমার্সিবল যাদের বাড়িতে বসছেন তারা অনেক বেশি আর্থিকভাবে অনেক বেশি সচ্ছলতা, যারা কেবলমাত্র নিজের বাড়ির জন্য এই সরকারি সাবমার্সিবলটি ব্যবহার করবেন। এই চরম দুর্নীতির প্রতিবাদে আজকে আমরা ময়না পঞ্চায়েত সমিতির সদস্য এবং এক্সিস্টিং মেম্বার প্রধানরা, যা দলীয় আমাদের ভারতীয় জনতা পার্টি যারা প্রধান এবং পঞ্চায়েত সমিতির যারা বিরোধী আমরা আছি সদস্যরা, আজকে তাই আমরা ডেপুটেশনে এসেছিলাম যে অবিলম্বে এই দুর্নীতিগ্রস্ত কর্মাধ্যক্ষ পূর্ত কর্মাধ্যক্ষকে পদত্যাগ করতে হবে। এবং এটা যদি বিডিও সাহেব এই তদন্ত না করে এই পেমেন্ট যদি দিয়ে দেয়, তাহলে আগামীতে আমরা উচ্চ আদালতে কলকাতা হাইকোর্টে আমরা যাব এবং এ চরম দেখে ছাড়বো। এর এরা দুর্নীতিতে শেষ পৌঁছে গেছে, খাওয়া দাওয়ার রাস্তা নেই, এনআরজিএস বন্ধ, সব বন্ধ, তাই ছুচ্ছু করছে কোথায় খাবে, এই একটুও খেতে দেবো না। পঞ্চায়েত সমিতিতে পাঁচ বছর কোথাও এক টাকাও খেতে দেবো না।
ব্যাপারটা শুনে তো হাস্যকর মনে হচ্ছে। পঞ্চায়েত সমিতির নিয়মকানুন উনি জানেন। পঞ্চায়েত সমিতিতে স্কিম করতে গেলে ফিফথ ফিনান্স বা ফিফটিন ফিনান্সে স্কিম করতে গেলে বিগত এক বছর আগে আপনাকে অর্থের স্থায়ী কমিটিতে বসা পাস করাতে হয়। অর্থের স্থায়ী কমিটিতে যে ব্যক্তির বাড়িতে সাবমার্সিবল বসবে বা যে পাড়ায় বসবে, একটা সাবমার্সিবল তো সরকারি জায়গায় বসিয়ে জল পরিষেবা দেওয়া যায় না। একটা বাড়িকে চয়েস করে বা একটা পাড়া বা কোনো প্রতিষ্ঠানে এরকম একটা জায়গায় স্থান নির্ণয় করে তার স্থানের দাগ নাম্বার, জেএল নাম্বার, ব্যক্তির নাম, সমস্ত কিছু এক বছর আগে পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটিতে পাস হয়। এখানে ব্যক্তি বিশেষ কারু তো এখানে কিছু করার আছে বলে আমার মনে হয়নি। এবার গৌতমবাবু বিরোধী রাজনীতি করার কোনো একটা জায়গা পায়নি। সামান্য একটা এক লাখ টাকার সাবমার্সিবল, ওটা ওখানে পাঁচ ছটা পরিবার রয়েছে, ওখানে দীর্ঘদিন ওরা ওখানে জল পায়নি, বঞ্চিত। তাই ওরা আমার কাছে দরবার করেছিল, আমি এটা স্থায়ী সমিতিতে তুলেছি। স্থায়ী সমিতি সেখানে তার মনে হয়েছে যে হ্যাঁ দেওয়ার প্রয়োজন, সেখানে স্থায়ী সমিতি দিয়েছে তার দাগ নাম্বার, তার জেল নাম্বার, তার এ, এবং সাথে সাথে বিডিও সাহেব একটা আইনও করেছেন যে যে ব্যক্তির বা যে পাড়ায় বসবে সেখানে তাকে দশ টাকা স্ট্যাম্পে লিখে দিতে হবে যে আমি সর্বসাধারণকে ব্যবহারের জন্য যা দেব। তো এখানে কে বা কারা এইসব অভিযোগ করছে তা আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। এটা একটা তো হাস্যকর ব্যাপার। আর পঞ্চায়েত সমিতিতে গিয়ে কি হচ্ছে সে তো আমি নিজেই জানিনি যে এভাবে কি কীভাবে এরকম কালিমালিপ্ত করছে। আর একটা খবর, গৌতমবাবু এই উনপঞ্চাশ লাখ টাকা শ্রীকণ্ঠের যে খালটা খনন হয়েছে, আমি তো শুনেছি উনি উনাকে খাল কমিটিতে রাখা হয়েছে। ওই খালে এক চেপা মাটি এ খোঁড়া হয়নি, টোটাল মাটিটা বিক্রি হয়েছে এবং ওই মাটির বিক্রির মানে ম্যাক্সিমাম টাকা গৌতম গুরু আত্মসাৎ করেছে। সেখানে পঞ্চাশ লক্ষ টাকার টাকা আত্মসাৎ করেছে। সেখানে আমি তাকে জানিয়েছিলাম ভারবে লিজারে, গৌতম দা ওখানে খাল খনন হয়নি, টোটাল টাকাটা আত্মসাৎ করে নিয়েছো।
এই এই- এই বিষয়ে এই বিষয়ে কি ডেপুটেশন বা কোনো জায়গায় জানিয়ে?
না, ডেপুটেশন ফেপুটেশন আমি কোনো কিছু দেইনি। তো আমি ওনাকে বলেছিলাম যে তুমি এই যে এই খাল কমিটিতে তুমি থাকলে আমরা থাকলাম, কিন্তু খালটা তো খননই হলো নি। হ্যাঁ, এই তো মাস চার পাঁচেক আগে এই বর্ষা আসছে, মানুষ দুর্ভোগে পড়বে, তার জায়গায় এরকম একটা অন্যদিকে মোড় ঘোরাচ্ছে।
ওটা কত সালের ঘটনা? তাহলে আপনি কি বলতে চাইছেন এই যে অভিযোগ আপনার বিরুদ্ধে করলো, এটা কি সম্পূর্ণ ভিত্তিহীন বা মিথ্যা?
এটা ব্যক্তিগত পঞ্চায়েত সমিতিতে সাবমার্সিবল আমি কেন, কেউ দিতে পারবে না। এটা অর্থের স্থায়ী কমিটিতে বিডিও সাহেব থাকেন, সভাপতি থাকেন, সমস্ত কর্মাধ্যক্ষ, বিরোধী দলনেতা সবাই থেকে এই স্কিমগুলো পাস করিয়েছে। এখানে আমি বা কেউ ব্যক্তিগত কারু এখানে কোনো ইন্টারেস্ট নেই। এবার সে রাজনীতি করার একটা জায়গা পায়নি, রাজনীতি করছে। যদি কোথাও কোনো আপত্তি থাকতো, সে স্থায়ী সমিতিতে যখন রেজুলেশন পাস করা হয় বা লিপিবদ্ধ করা হয়, তখন কেন সে নীরব ছিল, তখন কেন সে এ করছে না? তা এক বছর আগেকার স্কিম, এবার একটা সাবমার্সিবল তো কোথাও না কোথাও বসিয়ে তার অপারেটিং সিস্টেম করে তাকে জল ডিস্ট্রিবিউট করতে হবে। তো এই একটা ব্যাপারকে নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, আমি মনে করি এটা হাস্যকর ব্যাপার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নাজিবুর রহমান, আমি ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ এবং আমি যেটুকু পঞ্চায়েত সমিতিতে যাই আমি সমস্ত বিষয়ে প্রতিবাদই করি এবং স্বচ্ছতার নিরিখে আমি কাজ করতে চাইছি। কিন্তু পঞ্চায়েত সমিতিতে ওই বিরোধী দলনেতা, আমার মনে হয় উনি যোগসূত্রে কারোর সঙ্গে আবদ্ধ আছেন, নাহলে এইরকম অভিযোগ করতেন না।
আপনার বাড়ির পাশে ওনা- ওটা কার বাড়ি?
শ্যামল রায়।
ও ও তো ওখানে একটা সাবমার্সিবল বসছে দেখলাম সরকারিভাবে।
আচ্ছা, ওখানে
হুম।
তো এখানে কতগুলো বাড়ি রয়েছে?
এখানে চারটে বাড়ি আছে।
এই চারটা বাড়ি থেকে আপনার
মানে এখানে কি আপনাদের জলের কোনো জলের কোনো প্রয়োজন বা জলের কোনো অভাব এই এলাকাতে আছে, যে সাবমার্সিবল প্রয়োজন আছে বা সাবমার্সিবল করতে হবে, এরকম কোনো আপনাদের প্রয়োজন ছিল?
না, আমাদের কোনো প্রয়োজন ছিল না, ওর শুধু ছিল নি আর কি।
মানে আপনাদের সব প্রত্যেকের ব্যক্তিগত সাবমার্সিবল।
প্রত্যেকের প্রত্যেকের ব্যক্তিগত আছে।
হ্যাঁ,
এলাকাটায় জায়গাটার নাম কি?
হরগলি ভান্ডার
আপনার নাম?
আবাস পাত্র।
না, আপনাদের তার মানে সবার পার্সোনাল এখানে এখানে কটা ঘর আছে একবার বলুন?
চারটে ঘর আছে।
আচ্ছা, সবার তার মানে ব্যক্তিগত সাবমার্সিবল বসানো আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তা আপনার কতদিন থেকে দেখছেন এই সাবমার্সিবলটা যে বসছে, কতদিন থেকে এখানে হচ্ছে?
ওই সাত আট দিন হচ্ছে।
মানে সাত আট দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে?
হুম।
এটা অ্যাকচুয়ালি সরকারি সাবমার্সিবল ব্যক্তিগত কোনো একজন ব্যক্তিকে দেওয়া হয়েছে, তো এটা নিয়ে আপনি কি বলবেন?
হুম।
মানে আপনারা কি এমনটা কোনো শুনেছেন বা এরকম খবর পেয়েছেন?
না, কোনো খবর পাইনি, খবর পাইনি। ওখানে নেম প্লেট দেওয়া আছে, ওতেই দেখলাম যে সরকারি।
তো তখন যখন দেখলেন যে এখানে সরকারি সাবমার্সিবল বসছে, তখন কি মনে হয়েছে বা কি ভাবলেন যেখানে সাবমার্সিবল হয়েছে, কারো দরকার আছে দরকার নেই তা তা সত্ত্বেও বসানো হলো?
ওর দরকার নাই তা সত্ত্বেও বসানো হয়েছে, কারণ ও তো এখানে থাকেনি।
বা- বা-
মানে ওই ব্যক্তি এখানে থাকে না, তাই তো?
না।
বাড়িতে কেউ থাকে না, তাও সাবমার্সিবল বসানো হয়েছে।
না। হুম।
সরকারি আধিকারিক কি কোনো এসেছিল এই সাবমার্সিবল বসানোর পর?
গতকাল আসলো, বিডিও আসলো।
ভিডিও এসে দেখে গেছে।
হুম।
আপনার নাম?
আমার নাম রাধাশ্যাম পাত্র।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.